রোমাঞ্চ, অফার আর উৎসবের রঙে রাঙানো এক অনন্য আয়োজনের সাক্ষী থাকলেও করণদিঘির রসাখোয়া আমার বাজাজ শোরুম আয়োজিত করল দারুণ এক পালসার কার্নিভাল অ্যান্ড শো, যেখানে বাইকের গর্জন এবং স্টান্টের ঝড় মাতিয়ে তুলল উপস্থিত দর্শকদের। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া আমার বাজাজ শোরুমের উদ্যোগে মঙ্গলবার আয়োজিত হলো এক দুর্দান্ত পালসার কার্নিভাল অ্যান্ড শো। দিনভর এই অনুষ্ঠানে ভিড় জমান এলাকার বাইক প্রেমী যুবকেরা। রসাখোয়া সার্কাস ময়দানে তৈরি হয়েছিল বিশেষ সাজসজ্জা, যেখানে চোখে পড়েছে stunt show, test ride, loan exchange মেলা এবং নানা রকম চমকপ্রদ অফার। শুধু বাইক প্রদর্শনী নয়, বরং ক্রেতাদের জন্য রাখা হয়েছিল আকর্ষণীয় হ্যাট্রিক অফার, যার মাধ্যমে গ্রাহকেরা পাচ্ছেন সর্বোচ্চ দশ হাজার টাকার ছাড়। এছাড়াও ছিল ক্যাশব্যাক অফার, ইন্স্যুরেন্স সেভিংস এবং কোনো প্রসেসিং ফি ছাড়াই লোনের সুবিধা। এদিন অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল বাইক স্টান্ট শো। তরুণ রাইডারদের শ্বাসরুদ্ধকর বাইক কসরত মুহূর্তে মাতিয়ে তোলে উপস্থিত দর্শকদের। নতুন মডেলের পালসার বাইকগুলির টেস্ট রাইডও নিতে পেরেছেন তারা। আমার বাজাজ শোরুম কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, গ্রামীণ এলাকায় বাইক প্রেমীদের কাছে পালসার শুধু একটি বাইক নয়, বরং এক নতুন রোমাঞ্চের নাম। তাই এই বিশেষ আয়োজনের মাধ্যমে গ্রাহকদের আরও কাছাকাছি পৌঁছতে তারা বদ্ধপরিকর।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, শুরু হয়ে গেছে এই স্লো বাইক রেসিং।
আবার সকলকে বলি, আমার বাজাজ শোরুমে এই মুহূর্তে যান এবং আজকে বাজাজ পালসার কিনুন এবং পেয়ে যান দশ থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত ছাড়।
রসাখোয়া আমার বাজাজ শোরুমের পক্ষ থেকে শুরু হচ্ছে, আমার বাজাজ শোরুমের পক্ষ থেকে শুরু হচ্ছে স্লো bike racing.
So ready, three,
দেখতে পাচ্ছেন slow bike racing.
two, one, let's go!
আপনার
Nazim Alam.
দেখবো তাদের যে
কোথা থেকে এসেছেন?
হ্যাঁ,
কম্পিটিশন রয়েছে সেই
কোথা থেকে এসেছেন?
নাজিরপুর থেকে।
আচ্ছা, কেমন লাগছে আজকে স্লো বাইকে অংশগ্রহণ করেছেন?
কম্পিটিশন দেখবো, তারপরে আমার সেকেন্ড রাউন্ডে চলে যাবো, যেখানে আবারও আমরা স্টান্ট তুলে ধরবো
ভালো লাগছে আর কি।
আর কি বলবেন?
তোমাদের এবং আরো বেশি আপগ্রেডেড স্টান্ট তোমাদের জন্য তুলে ধরবো।
বেশ, দেখি কি হয়, এটাই ভালো সবার জন্য।
চলো
এই দেখতে পাচ্ছেন আরো একজন রয়েছে।
আবার সকলে বলি, এই মুহূর্তে চলছে পালসার কার্নিভাল, যেখানে হ্যাটট্রিক চলে যাবো
ওটিপিটা দাওনি তো।
কি নাম আপনার?
স্টান্টের এবং
তুফান।
আচ্ছা, আপনার নাম তুফান, কিন্তু চালাতে হবে স্লো।
স্টান্টের প্রথম অংশ আমরা দেখলাম অনলাইনে, তার থেকে অনেক আমাদের
আপনার নাইম
নাইম আসগার।
হোয়াটসঅ্যাপে, তারপরে আমরা
আসগার। আচ্ছা, কোন জায়গা থেকে এসেছেন?
হ্যাঁ, যে দক্ষিণ ঘন্টা।
আচ্ছা, আজকে স্লো বাইক রেসিং হচ্ছে, প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন, কেমন লাগছে?
স্টান্ট রয়েছে, সেটা আমাদের সেকেন্ড রাউন্ডে আমরা চলে যাবো। চলো।
ভালো লাগলো।
আর কি বলবেন?
কি বলবো, ভালো হচ্ছে দেখছি।
আজকে আমাদের যেটা প্রোগ্রাম ছিল সেটা পালসার কার্নিভাল ছিল। এই সেট আপটা কোম্পানি থেকে হয় এবং কোম্পানি সিলেক্ট করে যে কোথায় করা যাবে। আমাদের রসাখোয়া সিলেক্ট হয়েছিল। রসাখোয়ার মাটিতে এটাই প্রথমবার হলো যে এখানে একটা স্টান্ট শো হলো, তারপরে বাজাজের যতগুলো বাইক ছিল সেটার একটা প্রদর্শনী হলো। বলবো যে যে বাইকটা দিয়ে তারা স্টান্ট করলো, বাইকটা সত্যিই খুব ভালো, পাওয়ারও ভালো, টর্কও ভালো। যারা বাইক প্রেমী আছে আমি অবশ্যই তাদের বলবো এই বাইকটা একবার ট্রাই করতে বা একবার টেস্ট ড্রাইভ নিতে।
যারা নিতে চায় তাদেরকে কি বলবেন?
হ্যাঁ, যাদের নিতে চায়, যারা নিতে চায় তাদেরকে বলবো তারা অবশ্যই আমাদের এখানে এই শোরুমে আসুক এবং ওরা যেন নিতে পারে সেই জন্য আমরা দশ থেকে কুড়ি হাজার টাকা অবধি ডিসকাউন্টও দিয়েছি।
আচ্ছা, দশ থেকে কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট থাকছে। আর কি কি সুবিধা থাকছে আপনার এখান থেকে?
আর সুবিধা বলতে তেল দিচ্ছি, হেলমেট দিচ্ছি, বাইকের কাভার দিচ্ছি,
সামনে দুর্গা পূজা।
পূজার জন্য দশ থেকে কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, অবধি চালানোর ইচ্ছে আছে।
এটা কি পূজার?